খেলা কিন্তু জমে উঠেছে মামা। সে জায়গা থেকে কিন্তু আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে দিয়ে Birampur দল, সে জায়গায় কিন্তু Dinajpur ছাড়বার পাত্র নয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়ে যায়, নাটকীয়তা রয়েছে অনেকাংশে বাকি। সে জায়গা থেকে কিন্তু মধ্যমাঠে বল ডিফ্লেকশন হয়ে মাঠের বাইরে চলে গেল, যা থ্রোয়িং এর মধ্যে দিয়ে খেলা শুরু হয়ে যাবে। সে জায়গায় কিন্তু জিন্তুর গায়ে লেগে প্রতিহত হয়ে গেল, যখন টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল যখন, সে জায়গা থেকে কিন্তু আক্রমণের মধ্যে দিয়ে দল অনেকটাই ধার বাড়িয়ে নিচ্ছে। সেই জায়গা থেকে মাটির দল মাতিয়াস বাবলুর মতো খেলোয়াড় দলের পক্ষে অন্যতম কান্ডারি দল শেষ পর্যন্ত মাঠটি নিজে নিয়ন্ত্রণে রেখেছেন। সোহান সেতাবগঞ্জ থেকে ছুটে এসেছেন এই মাঠে খেলবার জন্য, সেই সাথে কিন্তু রেফারি বাসি হয়ে গেল, অবৈধ বাধা দেওয়ার ফলে সেই জায়গায় বাসি হয়ে গেল। যাও সেট পিস পেয়েছে দলের পক্ষে। সে জায়গায় কিন্তু গোলপোস্টের অত্যন্ত প্রহরী প্রক্রিয়া পলি ইয়াংম্যানসের গোলরক্ষক সাজু সে জায়গায় দাঁড়িয়ে রয়েছে কিন্তু আজকের এই তিন কাঠের নিচে। সেই জায়গা থেকে কিন্তু রক্ষণ ভাগের দায়িত্ব সামলে নিচ্ছেন সৈয়দপুর থেকে ছুটে আসা এই হলো জার্সি নাম্বার 12 ওভার the top হেডে গিয়েছেন অবশ্য সেই জায়গায় শীতল টাঙ্গাইল থেকে ছুটে এসেছেন কিন্তু আজকের এই মাঠে। সেই জায়গা থেকে সোহান কিন্তু বাড়িয়ে দিয়েছেন তার সহযোগী খেলা, শাওন কিন্তু বাড়িয়ে দিয়েছেন তার সহযোগী খেলার উদ্দেশ্যে নিকোলাস। প্রথম ম্যাচে কিন্তু দুইটি গোল দিয়েছেন, শেষ পর্যন্ত কিন্তু নলক দূরপাল্লার শট দিয়ে নিজের দলকে যাত্রায় বিপদ মুক্ত করলেন। টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল যখন সে জায়গা থেকে থ্রোয়িং এ ছুটে এসেছেন কিন্তু বাংলাদেশ পুলিশ এফসি টিমের জাতীয় দলের সেই মাতিয়াস বাবলু লুইস উদ্দেশ্যে কিন্তু ওখানে দানিয়েল আক্রমণ সানাবার চেষ্টা, শেষ পর্যন্ত দানিয়েল উত্তরবঙ্গে দূরপাল্লার শট দিয়েছেন সেই জায়গায় সাজু কিন্তু তার নিয়ন্ত্রণ রক্ষা করলেন এই যাত্রায়। সাজু গোলপোস্টের অত্যন্ত প্রহরী, শেষ পর্যন্ত কিন্তু রেফারি বাসি হয়ে গেল। রাজীব অনেকটা নিচ থেকে উঠে খেলবার চেষ্টা করছেন নিজেদের হাত থেকে, শেষ পর্যন্ত আবারও দূরপাল্লা শট প্রদীপ, শেষ পর্যন্ত আনফরচুনেটলি
গোলের জন্য বাজা যাচ্ছে না, যারা কয়টাতে গোল খাইতো।
যাক, সেই জায়গা থেকে কিন্তু গোলকিপার যথার্থ পরিচয় দিয়েছে, তার যে ক্যারিসম্যাটিক ফুটবলার, তার যে তিন কাঠের অত্যন্ত প্রহরী, তার যে তিন কাঠের যে সৈনিক, সেই জায়গায় তার পরিচয় দিয়েছেন। সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই পানিমন্ত্রী যারা রয়েছেন সেই জায়গায় চলে যাবেন। ফাইনালের আগে যেন আরেকটি ফাইনাল হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু Shaikh Sports Birampur এবং এএফসি Adivasi Football Club Dinajpur দলটি ইতিমধ্যে কিন্তু দুই দলে কিন্তু আক্রমণ সানিয়েছে। এখন পর্যন্ত তিন কাঠের অত্যন্ত প্রহরী, অপরপক্ষে শাওন আর অপরপক্ষে সাজু, তাদের যে শৈল্পিক football, তাদের ক্যারিসম্যাটিক football কিন্তু খেলা দেখিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু মিসপাস হয়ে গেল রিপন, উদ্দেশ্যে কিন্তু লুইস, লুইস দেখে নিচ্ছেন কাকে দেবেন, মধ্যমাঠ থেকে লেফটের প্রান্তে বাড়িয়ে দিয়েছেন, আবার লাফিং করে অনেকটা উঠে পড়বার চেষ্টা, সেই জায়গায় মাটি আড়াআড়ি পাস দিয়েছে সেই জায়গায় উদ্দেশ্যে কিন্তু ওখানে মাতিয়াস বাবলু, তার আগে কিন্তু নলক ক্লিয়ার করে রাখলেন, কোনো বিপদ হলো না।
নিচে একটু পরে।
হেডে গিয়েছিলেন লুইস, সেই জায়গায় রাজীব, আবার লুইস এএফসির পক্ষে রাইটের প্রান্ত থেকে সেই জায়গায় দূরপাল্লা শট, আক্রমণ সানাবার চেষ্টা, সেই জায়গায় বিশাল ঢুকে পড়েছেন, নিজের নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা, তার আগে কিন্তু গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল, অর্থাৎ গোল কিক সেই জায়গায় হয়ে যাবে। সেলিম কালাই উপজেলা থেকে খেলতে এসেছেন আজকের এই মাঠে, বলটিকে ধরে রাখতে পারেন কিনা সেটা দেখবার বিষয়। ঘোড়াঘাট উপজেলা যুবরাজ প্রদীপ মধ্য চালিকা শক্তি উদ্দেশ্য কিন্তু সেই জায়গায় মাতিয়াস বাবলু বলটিকে ধরে রাখতে পারেন কিনা সেটা রাখবার বিষয়, তার আগে কিন্তু সেলিম ক্লিয়ার করে রাখলেন। সেই জায়গায় কিন্তু অনেকটা নিচ থেকে খেলে উঠবার চেষ্টা করছে রাজীব, রাজীব কিন্তু ডিফেন্সিভ ভাবে খেলবার চেষ্টা, সেই জায়গা থেকে রিপন বাড়িয়ে দেয়, রতন সেই জায়গায় ছিলেন অবশ্যই, রতন থেকে মান্টি নিজের নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, শেষ পর্যন্ত মান্টি রাখতে পারলেন না, তার গায়ে লেগে বল প্রতিহত হয়ে গেল। আবার থ্রোয়িং, যাক সেই জায়গায় থ্রোয়িং এ নলক, নলক দেখে নিচ্ছেন কাকে দেবেন, বাংলাদেশ সেনাবাহিনীর এই খেলোয়াড় উদ্দেশ্য সোহান দলের পক্ষে বলটি রাখতে পারলেন না, জিদ্দি ক্লিয়ার করে রাখলেন, টাচ লাইনের বাইরে বল থ্রোয়িং।
মাটি দেখে শুনে অবশ্য বাড়িয়ে দিয়েছিলেন সে জায়গায় মাথিয়াস বাবলুর উদ্দেশ্যে, বলটি আবার শেষ পর্যন্ত মাটি পায় বল, দেখে নিচ্ছেন কাকে দেবেন তার সহোদর ভাই নিকোলাসের পায় বল, মাইনাস হয়ে গেল, বিপদের সম্ভাবনা সে জায়গা থেকে আবার মাটি তার বুকে নিয়ে আলতো করে বাড়িয়ে দিয়েছেন, সে জায়গায় বল প্রদীপ নিয়েছেন যাত্রা, আবার মাটি আড়াআড়ি পাস দিয়েছেন অবশ্য সে জায়গায় দানিয়েল গিয়েছিলেন, বলে পৌঁছাতে পারলেন না, তার আগে কিন্তু গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল। টান টান উত্তেজনা দুই দলের মধ্যে, সে জায়গা থেকে কিন্তু আমি অনেকটা এগিয়ে রাখবো Dinajpur এএফসি দলকে, ডিফেন্স লাইনকে অনেকটাই ওগোছালো করে রেখে দিয়েছে কিন্তু এই আজকের আক্রমণ ভাগের খেলোয়াড়। সেই জায়গা থেকে কিন্তু Shaikh স্পোর্টস গোলপোস্টের অত্যন্ত প্রহরী সাজু দেখে শুনে বলকে নিজে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করেছেন অবশ্য। গোলকিক এখন পর্যন্ত যেটুকু খেলা হয়েছে আশা করি আমরা ভালো একটি গেম প্ল্যান আমরা দেখতে পেয়েছি। সে জায়গা থেকে জিতু শাইখ স্পোর্টসের পক্ষে রাইটের প্রান্ত থেকে এখন পর্যন্ত জিতু নিজে নিয়ন্ত্রণ ছোট ছোট পাসের মধ্য দিয়ে শেষ পর্যন্ত ব্যাক পাস করে দিয়েছেন জিদ্দি। জিদ্দি থেকে শিপন বলটিকে ধরে নেবার চেষ্টা, সে জায়গা থেকে লুইসের বাধা, বল দখলে শেষ পর্যন্ত ম্যাথিয়াস বাবলু বলটি কেড়ে নিতে পারলেন না, সোহান সে জায়গায় ছিলেন, শেষ পর্যন্ত নিকোলাস জিদ্দি দেখে নিচ্ছেন, শেষ পর্যন্ত নিকোলাস ছোট একটি যোগানো অবশ্য হয়ে গেল, মিসপাস হয়ে গেল, মধ্য মাঠে বল শিপন ব্যাকপাস করে দিয়েছেন অবশ্য সোহান, সোহান থেকে বল দখলে লুইস, লুইসের সাথে নিকোলাস, তিনজনের সাথে একজন, যাক শেষ পর্যন্ত শিপন বল কেড়ে নিয়েছেন অবশ্য। আবার মধ্য মাঠে বল দখলে মাতিয়াস বাবলু সজোরে পা চালিয়েছিলেন কিন্তু জিদ্দি, যা হোক সে জায়গাতে থ্রোয়িং লুইস সে জায়গায় বাড়িয়ে দিয়েছেন অবশ্য নল ক্লিয়ার করে রাখলেন, কোনো বিপদ হলো না, টাচ লাইনের বাইরে বল থ্রোয়িং, সে জায়গায়
মেমোরিতে লাগাই দেবো, ব্যাটারিতে চার্জ নেই।
বার হর চেকিন রড কিদা ওনা বাবা বুঝাও লেদা।
ওরা ওরা ঝগড়া করবে মামা, এটা কথা হলো বাবা।